নমস্কার, শুভ সকাল। আমি সুস্মিতা, Rai & Susmita's ভ্লগে আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে আমি বিপদতারিনী ব্রত করতে গিয়েছিলাম কালীঘাটে, কালী মায়ের মন্দিরে। ওখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতটা ভিড় হয়েছে। আর আমরা যেই না পৌঁছেছি অমনি শুরু হয়ে গেছে বৃষ্টি। তো বৃষ্টির মাঝেও আমরা ওই কেনাকাটিটা করে নিলাম, একটু ডালা, একটু ফল প্রসাদ, এসব এটা এটা কেনাকাটি ছিল, তো সেগুলো করছি। তো পুরোটাই ভিজে গেছি। তো আপনারাও দেখতে থাকুন এখানে কেমন অবস্থা আমাদের হয়েছে, কি হয়েছে না হয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর প্লিজ যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। তো দেখতে থাকুন। এখানে দেখুন আমার ননদ এখানে গিয়ে ফল প্রসাদ কিনতে এসেছিল। আর আমার রাইকে তো বাড়িতে রেখে এসেছি, ওকে তো নিয়ে আসা সম্ভব নয়, ভাগ্যিস ওকে নিয়ে আসিনি। এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আনলে খুবই খারাপ অবস্থা হয়ে যেত। এখন ভোর প্রায় 5টার দিক করে বাজে, তো এখানে তাও এতটা ভিড় হয়ে আছে, জানি না এর বেলায় আরও কতটা ভিড় হবে। তা আমরা শুনেছি যে যত সকাল হবে ততটা ভিড় কম হয়, আমরা খুব তাড়াতাড়ি গেছি, তাই একটু তবুও ভিড় কম আছে এ বৃষ্টির জন্য। আর যদি বৃষ্টি না হতো তাহলে এখানে পাই ফেলা যেত না। যাই হোক, আপনারা দেখতে থাকুন এখানে কেমন কি দাম, কি এখানে কি কি পাওয়া যায়, কতটা ভিড় হয়। আমরা এখানে ধাগা কিনে নিচ্ছি। আর এই যে গেটের মুখের কাছে আমরা দাঁড়িয়ে আছি, কারণ আমরা ছাতা নিয়ে যাইনি। তো এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার তো নামই নিচ্ছে না, আর আমরাও এগোতে পারছি না। এখানে প্রায় 1 ঘন্টার মতো দাঁড়িয়ে আছি, পুরো ভিজে একাকার কাণ্ড হয়ে গেছে। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন আর আমি একটু এগিয়ে পুজোটা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, কুঁড়ি হয়ে রয়েছে। আর জল তো পচে যাবে, আর ফুটবে না, আর ফুটবে না, জল তো পচে যাবে। হ্যাঁ, মা কোথায় গেল?
এখানে পৌঁছে গেছি, তো এবার পুজোটা দিয়ে দেব। পুজোটা দেয়া হয়ে গেলে চারিপাশটা একটু ঘুরবো, মা কালীঘাটের মায়ের কাছে একটু যাব। তার আগে আপনাদেরকে বলি, এখানে যে কালীঘাটের যে নদীটা আছে সেইটা একটু দেখে নিন। এই নদী থেকেই অনেক সময় নীল চড়কে সবাই এখান থেকে জল নিয়ে যায়। তো এই অত্যাধিক পবিত্র এই নদীটি আপনারা দেখুন কত সুন্দর, এখন জোয়ার আছে, খুবই ভালো লাগছে দেখতে। জলটাও খুব পরিষ্কার লাগছে এখন। সম্ভবত এই জলটা খুবই কালো কালো লাগে, বাট এখন দেখুন কি সুন্দর জলটা লাগছে। আমি তো এর আগে এত পরিষ্কার জল দেখিনি, আমি সবসময় কালো কালো জলগুলো দেখেছি। আর এইখানে দেখুন তো সবাই পুজো দিচ্ছে, আমিও পুজোটা দিয়ে দেব। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ।
ফুল হাতে করে নে সুস্মিতা। হ্যাঁ, ফুল হাতে করে নে।
তা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন আর অপেক্ষা করবেন আমার পরের ভিডিওটার জন্য।